রোহিত শর্মা আর বিরাট কোহলির যদি রান না আসে তাহলে 2027-এর ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে না, অসম্ভব। বিরাট কোহলি আর রোহিত শর্মা যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো না খেলে তাহলে তো নির্ঘাত নির্ঘাত টিম থেকে বাইরে পাঠিয়ে দেবে। কিন্তু গৌতম গম্ভীর কিন্তু খেলছে না, গৌতম গম্ভীর কোচিং করছে। তবে অবশ্যই গৌতম গম্ভীরকে সরাবে না, এটা কনফার্ম। কিন্তু খেলছে তো রোহিত শর্মা আর বিরাট কোহলি, এই দুজনকে সরিয়েই দেবে ভাই, কিচ্ছু করার নেই। যদি রান না আসে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এদের হাত থেকে, ভারত জিতুক আর হারুক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু বিরাট কোহলি আর রোহিত শর্মাকে যদি 2027 পর্যন্ত টিকে থাকতে হয়, ওয়ার্ল্ড কাপ খেলতে হয়, তবে ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নির্ঘাত রান বানাতে হবে এই দুইজনকে, ভারত জিতুক কিংবা হারুক। গৌতম গম্ভীরকে কিন্তু সরাবে না, কেননা একজন সিনিয়র প্লেয়ার, একজন সিনিয়র ব্রেন চাই ভাই ভারতীয় ক্রিকেট টিমে, আর সেই সিনিয়র ব্রেনটা হচ্ছে গৌতম গম্ভীর। অতএব গৌতম গম্ভীরকে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই রেখেই দেবে।